আজকে আমরা দেখার চেষ্টা করব share market versus stock market, এই দুইটা জিনিসটা কি আসলে কি এক? তো চলুন আমরা দেখার চেষ্টা করি। শেয়ার মার্কেট হলো এমন একটি আর্থিক বাজার যেখানে বিভিন্ন পাবলিক লিমিটেড কোম্পানির মালিকানার অংশ অর্থাৎ শেয়ার সাধারণ বিনিয়োগকারীদের মাঝে কেনা বেচা হয়। যখন একটি কোম্পানি বড় পরিসরে ব্যবসা পরিচালনা করতে চায়, তখন তারা নিজেদের কোম্পানির মালিকানার কিছু অংশ শেয়ার হিসাবে জনসাধারণের কাছে ছেড়ে দেয়। মানুষ এই শেয়ারগুলো কিনে সেই কোম্পানির আংশিক মালিক হয়ে ওঠে। একটি উদাহরণ দেখা যাক। ধরুন একটি ফোন কোম্পানির 10 লাখ শেয়ার ইস্যু করেছে। আপনি যদি 1000টি শেয়ার কিনে ফেলেন, তাহলে আপনি সেই কোম্পানির 0.1% মালিক হয়ে গেলেন। আপনি এখন কোম্পানির মুনাফার একটি অংশ পেতে পারেন, যেটাকে আমরা ডিভিডেন্ড বলি, এবং ভবিষ্যতে শেয়ারের দাম বাড়লে তা বিক্রি করে লাভ করতে পারবেন। বিভিন্ন দেশে শেয়ার মার্কেটের বিভিন্ন প্রকার নামে এটাকে সম্বোধন করা হয়, যেমন বাংলাদেশের জন্য ঢাকা স্টক এক্সচেঞ্জ অথবা চিটাগাং স্টক এক্সচেঞ্জ, ইন্ডিয়াতে বোম্বে স্টক এক্সচেঞ্জ, পাকিস্তানে পাকিস্তান স্টক এক্সচেঞ্জ, ইউএসএতে নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ অথবা শিকাগো ব্রড অপশন এক্সচেঞ্জ, ইউকেতে লন্ডন স্টক এক্সচেঞ্জ ও কানাডাতে টরেন্টো স্টক এক্সচেঞ্জ। এইভাবে বিভিন্ন দেশে বিভিন্ন প্রকার নামে এই স্টক এক্সচেঞ্জগুলোকে সম্বোধন করা হয়ে থাকে। এই মার্কেটগুলোতে প্রতিদিন কোটি কোটি টাকার শেয়ার কেনাবেচা হয়। তাহলে স্টক মার্কেটটা কি? স্টক মার্কেট হলো একটা ভাস্ট বা বড় পরিসরের ফাইন্যান্সিয়াল মার্কেট, যার মধ্যে শুধু শেয়ারই নয়, আরও অনেক ধরনের আর্থিক পণ্য কেনাবেচা হয়, যেমন share, bond, mutual fund, exchange trade fund, যেটাকে আমরা সংক্ষিপ্তে ETF বলি। আমরা অডিও বুকের ভিতরে এটা অনেকবার শুনেছি, এবং ডেরিভেটিভস অথবা কমোডিটিস। উদাহরণস্বরূপ যদি আমরা বলার চেষ্টা করি, যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ শুধুমাত্র শেয়ার না, বরং বন্ড, ইএফটি অপশন, অন্যান্য ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টও লেনদেন করে থাকে। এই মার্কেটগুলোকে স্টক মার্কেট বলা হয়, কারণ এখানে সব ধরনের স্টক লাইক অ্যাসেট লেনদেন হয়। অন্যদিকে বাংলাদেশের মতো অনেক দেশ এখনও স্টক মার্কেট বলতে মূলত শেয়ার মার্কেটকেই বোঝানো হয়, কারণ এখানে 95% লেনদেন হয় শেয়ারের মধ্যে সীমাবদ্ধ। তাহলে দুইটার ভিতরে পার্থক্যটা কোথায়? শেয়ার মার্কেট হলো শুধুমাত্র একটি নির্দিষ্ট কোম্পানির শেয়ার বা মালিকানার অংশ কেনা বেচার জায়গা, আর অন্যদিকে স্টক মার্কেট হলো বড় পরিসরের বাজার, যেখানে শেয়ার ছাড়াও অন্যান্য ফাইন্যান্সিয়াল পণ্য লেনদেন হয়। শেয়ার মার্কেট বনাম স্টক মার্কেট যদি আমরা আরেকটু ভিতরে দেখার চেষ্টা করি, শেয়ার মার্কেট ও স্টক মার্কেট এই দুটি শব্দ প্রায় একে অপরের সমর্থক হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু প্রকৃতপক্ষে তাদের মতো কিছু মৌলিক পার্থক্য ও সম্পর্ক রয়েছে, যে একজন বিনিয়োগকারীকে সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেয়ার মার্কেট বলতে মূলত এমন একটি নির্দিষ্ট বাজার বা প্ল্যাটফর্ম যেখানে শুধুমাত্র কোম্পানির শেয়ার বা মালিকানার অংশ কেনাবেচা ও বিক্রি করা হয়। এই মার্কেটে আপনি একটি পাবলিক লিমিটেড কোম্পানির কিছু ইউনিট বা অংশীদারিত্ব কিনে সেই কোম্পানির মালিকানার অংশ নিতে পারেন। এই শেয়ারগুলো একটা নির্দিষ্ট এক্সচেঞ্জের মাধ্যমে কেনাবেচা হয়, যেমন Dhaka stock exchange, Chittagong stock exchange ইত্যাদি। আপনি ধরেন গ্রামীণ ফোন অথবা বেক্সিমকো অথবা ওয়ালটন এর শেয়ার কিনে বিক্রি করতে পারেন। অন্যদিকে আবার স্টক মার্কেট হলো এমন একটি বড় পরিসরে একটি শব্দ যেখানে শুধু শেয়ার নয় বরং অনেক ধরনের আর্থিক সম্পদ কেনাবেচা হয়, যেমন bond, mutual fund, exchange trade fund ও ডাইভার্সিটিস অর্থাৎ ফিউচার অপশন, প্রেফারেন্স শেয়ার ইত্যাদি। অর্থাৎ স্টক মার্কেট একটি ছাতার মতো, যার নিচে শেয়ার মার্কেট তারই একটি অংশ। স্টক মার্কেটের পরিধি অনেক বড়, কারণ এখানে ইনভেস্টমেন্ট আর বহু পথ ও পণ্য অন্তর্ভুক্ত থাকে। একটি বাস্তব উদাহরণ দেখার চেষ্টা করি আমরা। ধরুন আপনি ঢাকায় বসে ঢাকা স্টক এক্সচেঞ্জের মাধ্যমে গ্রামীণ ফোনের 100টি শেয়ার কিনলেন। আপনি তখন শেয়ার মার্কেট অংশগ্রহণ করলেন, কারণ আপনি একটি নির্দিষ্ট কোম্পানির শেয়ার কিনেছেন। কিন্তু যদি আপনি যুক্তরাষ্ট্রে থাকতেন তখন নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের মাধ্যমে আপনি অ্যাপেলের শেয়ার পাশাপাশি ETF এবং কর্পোরেট বন্ড কিনতেন। তাহলে আপনি শুধুমাত্র শেয়ার মার্কেট নয়, সম্পূর্ণ স্টক মার্কেটের অংশ নিচ্ছেন। আরেকটি উদাহরণ দেখার চেষ্টা করি আমরা। আপনি যদি শুধুমাত্র বেক্সিমকো কোম্পানির 500টি শেয়ার নিয়ে ট্রেড করেন তাহলে আপনি শেয়ার মার্কেট ব্যবহার করছেন। কিন্তু আপনি যদি একই সাথে একটি গভর্নমেন্ট বন্ড, মিউচুয়াল ফান্ড এবং একটি শেয়ার কিনে ইনভেস্টমেন্ট করেন তখন আপনি স্টক মার্কেটের পূর্ণ সুযোগ নিচ্ছেন। অর্থাৎ বাংলাদেশ বর্তমান স্টক মার্কেট বলতে মূলত শেয়ার মার্কেটকে বোঝানো হয়, কারণ এখনও এখানে অন্যান্য ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট অর্থাৎ ETF, derivatives খুব বেশি পরিমাণ চালু হয়নি। সেই কারণে আমাদের দেশে স্টক মার্কেট ও শেয়ার মার্কেটের শব্দ দুটো প্রায় একই অর্থে ব্যবহৃত হয়। তবে আন্তর্জাতিক পরিমণ্ডলে এর বেশ পার্থক্য রয়েছে অনেক গুরুত্বপূর্ণ সহকারে। এখন সম্পর্ক দিক থেকে বললে বলা যায় প্রত্যেকটি শেয়ার মার্কেটের একটি স্টক মার্কেটের অংশ, কিন্তু প্রত্যেকটি স্টক মার্কেট শুধুমাত্র শেয়ার মার্কেটই নয়। যেমন একটি বড় পরিসরে আপনি শুধু চাল কিনতে গেলে আপনি চালের বাজারে গেছেন, কিন্তু সেই সুপার শপে চাল, ডাল, তেল সবই পাওয়া যায়, তখন সেই পুরো বাজার বা স্টক মার্কেট। আর চাল বিক্রির দোকানটা হলো শুধু শেয়ার মার্কেট। এই পার্থক্যটা আমরা খুব গুরুত্ব সহকারে বুঝতে পারি, কারণ একজন বিনিয়োগকারী হিসাবে আপনার জানা খুবই দরকার আপনি কি ধরনের মার্কেটে ঢুকছেন, কোন পণ্য কেনাবেচা করবেন এবং আপনি কীভাবে ঝুঁকি কমিয়ে লাভবান হতে পারবেন। স্টক মার্কেট বড় হলে নতুনদের জন্য শেয়ার মার্কেট শেখার উপযুক্ত জায়গা, কারণ এখান থেকে বিনিয়োগের জ্ঞানটা আমরা নিতে পারি। যদি আমরা খুব সংক্ষেপে দুই এক কথায় যদি আমরা বলার চেষ্টা করি, তাহলে বলতে পারি শেয়ার মার্কেট শুধুমাত্র শেয়ার কেনা বেচার একটা প্ল্যাটফর্ম, যেমন ঢাকা স্টক এক্সচেঞ্জ। আর স্টক মার্কেট হলো শেয়ার ছাড়াও বন্ড, মিউচুয়াল ফান্ড ও অন্যান্য ফাইন্যান্সিয়াল অ্যাক্সেসরিজ ইনস্ট্রুমেন্ট কেনাবেচার বড় একটি অংশ। অর্থাৎ share market stock market share market stock মার্কেটেরই একটি অংশ বলা যায়। তো এরই মাধ্যমে আমরা খুব ডিটেলসে খুব ভালোভাবে স্টক মার্কেট আর শেয়ার মার্কেট এই দুইটা জিনিস জানার চেষ্টা করেছি। আমাদের বেসিক টু অ্যাডভান্স প্লেলিস্টের ভিতরে আমরা শেয়ার মার্কেট, স্টক মার্কেট, ইনভেস্টমেন্টের যে ইনফরমেটিভ যে নলেজগুলো আছে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। আর আমরা আরও বিস্তারিতভাবে জানার চেষ্টা করব, যেটা আমরা ওয়ার্ল্ড ফেমাস ইনভেস্টর, শেয়ার মার্কেটরা দ্বারা তাদের জ্ঞান যেভাবে আমাদের দিয়ে গেছে বইয়ের মাধ্যমে, ওটা আমরা অডিও বুকের মাধ্যমে দেখার চেষ্টা করব। আপনারা যদি দুই দিক থেকে দেখার চেষ্টা করেন, তাহলে আপনারা share market, stock market, investing, financial analysis এবং পার্সোনাল ফাইন্যান্স সব বিষয়ে একটা সামগ্রিক স্মার্ট নলেজ পেয়ে নিজেকে বুস্ট আপ দিতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করলাম।